আমরা দেখেছি ঝাড়খণ্ডে বিজেপি সরকার আসার পরে এই প্রথম 4.5 লাখ কিউব জল ছেড়েছে এবং বিভিন্ন এলাকা ঘাটাল এবং বিভিন্ন জায়গায় জলমগ্ন হয়ে গেছে, কি বলবেন?
দেখুন, এক কিউসেক সমান 28 লিটার পানি হয়, আমরা যতটুকু জানতে পেরেছি। তো ওই ঝাড়খণ্ড মাইথন থেকে, দুর্গাপুর ব্যারেজ থেকে, পঞ্চায়েত ব্যারেজ থেকে, ড্যাম থেকে পানি ছাড়ছে, আমাদের এলাকা নাকি জলমগ্ন হচ্ছে। এটা কিন্তু আজকে নয়, অনেক দিন ধরে শুনে আসছি। এই সমাধানের রাস্তা আমি খুঁজে পাচ্ছি না। যখন পানি নেমে যাবে তখন এই নিয়ে আর কোনো আলোচনা হবে না। পানি বাড়বে, মানুষ ক্ষতিগ্রস্ত হবে, বাড়িঘর নষ্ট হবে, মানুষ মরবে, গৃহপালিত পশুগুলো মরবে, জমি নষ্ট হয়ে যাবে, তখন খুব আলোচনা হবে। ব্যাপারটা হচ্ছে সংবিধানের সম্ভবত 131 নম্বর ধারাতে বলা আছে, একটা রাজ্যের সাথে অন্য একটা রাজ্যের সংঘাত লাগলে বা কেন্দ্রের সাথে রাজ্যের সংঘাত লাগলে সেটাকে সামনে রেখে সুপ্রিম কোর্টে গিয়ে সমাধান করতে হবে। যদি ঝাড়খণ্ড সরকার পানি ছেড়ে দিয়ে আমাদেরকে ডিস্টার্ব করে, আমাদের ক্ষতি করে, তাহলে তো আমরা চুপ করে বসে থাকতে পারি না। তো ওই সীমান্ত সিল করে পানির সমস্যা সমাধান হবে না, সমাধান করতে গেলে কোর্টে ছুটতে হবে। যদি ডিবিসি অনিয়মিত পানি ছাড়ে, আমাদেরকে না জানিয়ে, আমাদের সাথে আলোচনা না করে পানি ছাড়ে আমাদের রাজ্যে যদি ক্ষতি হয়, তাহলে আমরা ডিভিসির বিরুদ্ধে মামলা করতে পারি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আপনাকে বলে রাখছি, ডিভিসির আলোচনাতে আমার রাজ্যের প্রতিনিধি ছিল, তিনি কি ওই সময় কথা বলেছেন সেটা কিন্তু জনমানুষে নিয়ে আসা হচ্ছে না। এর মধ্যে অনেক রহস্য আছে, কারণ হঠাৎ যদি বন্যা ঘোষণা হয়ে যায়, অনেক ত্রাণ আসে, অনেকে আবার এই ত্রাণটাও লুটপাট করে নেয়। এর আসল রহস্য উদ্ঘাটন হোক। আমরা চাই আমাদের রাজ্যের মানুষজন সুখে শান্তিতে থাকুক, কোনোভাবেই এরকম জলমগ্ন হয়ে দিন কাটাক আমরা চাই না। কিন্তু এই সমস্যার সমাধান হওয়া দরকার। কাবেরী নদীর পানির বন্টন নিয়ে কর্ণাটকা সরকার, তামিলনাড়ু সরকারের মধ্যেও দীর্ঘদিন লড়াই চলেছে পানির বন্টন নিয়ে। ওটা সমাধান হয়েছে কোথায়? সুপ্রিম কোর্টে গিয়ে। তো আমাদের রাজ্যের বারবার শুনছি ডিবিসি জল ছেড়ে দিচ্ছে, ডিবিসি পানি ছেড়ে দিচ্ছে, মানে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। এটা সমাধান তো করতে হবে। প্রধানমন্ত্রীকে চিঠি করেছেন মমতা ব্যানার্জি, চিঠি করতে পারেন দেশে, তিনি দেশের অভিভাবক, আমাদের রাজ্যের অভিভাবিকা চিঠি করেছেন। কিন্তু আমাদের ইতিপূর্বে অনেক চিঠি গিয়েছে, তা মমতা ব্যানার্জির কথা অনুযায়ী অনেকবার বলা হয়েছে, কিন্তু সমাধান হয়নি। তাহলে সমাধান করতে গেলে কি করতে হবে? যেমন চিঠি দিয়ে দিয়ে ফেড আপ যখন হয়ে যাব, তাহলে কি সুপ্রিম কোর্টে যাব। কিন্তু সুপ্রিম কোর্টে না গিয়ে এখানে শুধু হয়েই হচ্ছে।
আমরা দেখেছি ভোটের সময় এই ঘাটালে দেব এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন যে এবারে জিতলে আমরা মাস্টার প্ল্যান করবো, কি বলবেন?
দেখুন, এগুলো হচ্ছে ডবল ডবল চাকরির গল্পটা আপনারা শুনেছিলেন তো, অনেক কথা বলেছিল। এগুলো এটা করার মানসিকতা নেই, করার মানসিকতা থাকলে অনেক কিছু হবে।
বন্যা কর্মীদের সাথে দেখা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে, এই নিয়ে কি বলবেন?
সাধারণ মানুষের মনের ক্ষোভটা বহিঃপ্রকাশ হচ্ছে। কবে থেকে শুনছি Ghatal master plan, Ghatal master plan, Ghatal master plan.
আমি নাবালক ছিলাম, সাবালক হয়ে এবার বার্ধক্য উপনীত হয়ে যাবো, এখনো পর্যন্ত সমস্যার সমাধান হচ্ছে কেন? খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা অপাত্রে দান হয়ে যাচ্ছে। ওই টাকা দিয়ে কেন্দ্র সরকার যদি আমাদের মাস্টার প্ল্যানের টাকাই দেয়, ৩,০০০ কোটি টাকার প্রজেক্ট, ৩,০০০ কোটি টাকার প্রজেক্ট কেন করছে না? একবারে হবে না, ৫ বছর ধরে হোক, খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা নষ্ট করে দিচ্ছে। এইসবগুলো বন্ধ করে মানুষ যাতে ভালো থাকবে তার ব্যবস্থা রাজ্য সরকার করুক।
ওয়াকফ সম্পত্তি কেন্দ্র সরকার হস্তক্ষেপ করতে চাচ্ছে, কি বলবেন?
আগে বিলটা নিয়ে আসুক না, বিলটা নিয়ে এসেছে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে গিয়েছে, আমরাও মেল করেছি, প্রত্যাহার করতে হবে। কোনোভাবেই ওয়াকাফ সম্পত্তি, দেবত্ব সম্পত্তি, ট্রাস্টের জমিতে এই ধরনভাবে সরকারের হস্তক্ষেপ আমরা মানব না। কারণ দেবত্ব বা ওয়াকাফ সম্পত্তির হিন্দু মুসলিম সমাজের পূর্বপুরুষেরা ধর্মের নামে উৎসর্গ করে গিয়েছে, কোনো মতে এই সম্পত্তিতে হাত দিতে দেবো না। আপনারা অবাক হবেন, সম্ভবত তামিলনাড়ুর ওখানে আমাদের ফিনান্স মিনিস্টার সেন্ট্রালের, তিনি বলছেন ওখানকার ওই ধর্মীয় প্রতিষ্ঠানের সরকার হাত লাগাতে পারবে না। আর এখানে কি বলছে, আবার ওয়াকাফ প্রপার্টিতে সরকার হাত দেবে। অ্যাকচুয়ালি এগুলো আপনাকে বলি, এই সম্পত্তিগুলো ওয়াকাফ সম্পত্তি ভারতীয় রেল, ভারতীয় সেনাবাহিনীর পরেই সবথেকে বৃহত্তর সম্পত্তিটা আছে ওয়াকাফের হাতে। এইগুলোই নজর পড়েছে পুঁজিপতিদের, কর্পোরেটদের। তারা এইগুলোকে নিয়ে তাদের প্রমোটিং করবে, তারা স্বাবলম্বী হবে, তারা আরও বেশি ইনকাম করতে চাইছে, সেই জন্য এইগুলোকে তারা কবজা করতে চাইছে। ওই জন্যই সংশোধনী বিলটা নিয়ে আসার চেষ্টা করছে। কোনোভাবেই এই বিল মানা যাবে না।
আমরা দেখেছি দীর্ঘদিন পরে গত বুধবারে আবু সিদ্দিক হালদারের মামলাটা কলকাতা হাইকোর্টে উঠে আবার পিছিয়ে দেয় 30শে সেপ্টেম্বরের পরবর্তী রায় আছে, কি বলবেন?
আমরা এটাতে নিয়মিত করছি। আপনারা জানেন আমরা ডিভিশন বেঞ্চে গিয়েছিলাম, চিফ জাস্টিসের বেঞ্চে গিয়েছিলাম, চিফ জাস্টিস এটাকে স্পিড আপ করার কথা বলেছে। তারপরেও যেন আমরা মনে হচ্ছে আমাদের নয়, সবাই কম বেশি বলছে যে না, এটা স্লো গতিতে চলছে। সুতরাং আমরা এটাকে সুপ্রিম কোর্টে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি।
এক দেশ এক ভোট এই বিল পাস হচ্ছে, কি বলবেন?
অনেক বিতর্ক আছে, শুধুমাত্র এই 2 মিনিটে কথা বলে এটা সম্ভব নয়। একটা কথা বলতে পারি আপনাদের, যে জায়গাটা দেখাচ্ছে বলছে আর্থিক ভাবে বাঁচবে, আরে দেশের জনগণ বাঁচলে তো অর্থনীতি বাঁচবে, দেশের ডেমোক্রেসি বাঁচলে তো অর্থনীতি বাঁচবে, দেশের ডেমোক্রেসি খাতড়ায় চলে যাচ্ছে, তো আপনি আর টাকার কি দেখাচ্ছেন? মানে হচ্ছে ওই এক দেশ এক ভোট, তারপরে এক দেশ এক আইন, এক দেশ একটাই দল রাখবে, বাকিটাকে সব বলবে সব দল বন্ধ হয়ে চাইনার মতো করে দেওয়ার চেষ্টা করছে। এটা মেনে নেবে না বাংলার মানুষ, দেশের মানুষ।
মুখ্যমন্ত্রী পদত্যাগ করার কথা বলছে আরজিকর বিষয় নিয়ে, কি বলবেন?
দেখুন, আপনাকে বলি, আমি আজ স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাইছি। এখনই আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছি না। ভোট পরবর্তী যে হিংসা হয়েছিল তখন পদত্যাগ চেয়েছিলাম, এখন আমরা চাইছি না। আমরা স্বাস্থ্যমন্ত্রী ব্যর্থ হয়েছে স্বাস্থ্য পরিষেবা দিতে, আর পুলিশ মন্ত্রী প্রশাসনকে ঠিকঠাক কাজে লাগাতে ব্যর্থ হয়েছে, সেই জন্য আমরা পদত্যাগ চাইছি।
হঠাৎ করে তিনি পদত্যাগ নেওয়ার মূল উদ্দেশ্য নিচ্ছে কেন, কি বিষয় মুখ খুললেন?
বলতে পারছি না, তিনি বলতে
ভয় পেয়েছেন কি জনগণের?
দেখুন, জনগণ আস্তে আস্তে কথা বলছে, প্রশ্ন করছে, উত্তর দিতে হবে, এড়িয়ে তো যেতে পারবে না। হয়তো সে প্রশ্নের সম্মুখীন হতে ভয় খাচ্ছে।
যে পুলিশদেরকে ইউজ করা হচ্ছে কি বলবেন?
আপনার যে মোবাইলে যে কি দেওয়া আছে, তাকে কি ধরা হয়?
আমার মোবাইলের হুমকি যেটা ভালো কোশ্চেন করেছেন, এখনো পর্যন্ত ধরা হয়নি। আমি যখন ভয়েসটা দিয়েছিলাম আমি কি বলেছিলাম, যখন ভিডিওটা দিয়েছিলাম, এখানে শাসক চক্রান্ত আছে কি আমি বলতে পারছি না, তদন্ত সাপেক্ষ। কিন্তু এতদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে যখন আমি নাম্বার দিয়ে দিচ্ছি এতক্ষণ ধরছে না, আমার মনে তো অটোমেটিক্যালি একটা সন্দেহ বাসা বাঁধছে, শাসকই কি আমাকে পরোক্ষ হুমকি দিচ্ছে? আর কটা দিন অপেক্ষা করুন, বুঝতে পারবেন এটা নিয়ে কি করছি।
একটা কমেন্টে।
আমরা দেখেছি ডিএফআই একটা ছোট অডিওতে তাকে অ্যারেস্ট করেছেন, আর আপনাকে
ওটা অতি সক্রিয়, আমার জেলায় নিষ্ক্রিয়। Thank.